ইলিশের মুড়ো দিয়ে পালং শাক, ইউনিক রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পালং শাক রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য পালং শাক নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। এই যে পালং পাতাগুলি দেখতে এরকম, এরকম পাতা বাজারে আছে, ভালো, এগুলি সার নেই। ধুয়ে নেব ভালো করে, বালি থাকে প্রচুর পরিমাণে। এই পালং শাক ভালো করে কেটে নেব। ইলিশ মাছের মুড়ো নিয়েছি, কেটে নিয়েছি মুড়োটা। কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। এই তেলে মাছের মুড়োটা ভাজা হবে। তেলটা কড়াইতে মাখিয়ে নিচ্ছি, তাহলে অল্প তেলেই ভাজা হয়ে যাবে। ইলিশের মুড়োটা এই গরম তেলে দিয়ে দিলাম। হলুদ, নুন এখন দেব। নুন দিয়েছি, হলুদও পরিমাণ বুঝে দেব। এগুলি ভাজা করে নিচ্ছি। বেশি কড়া করে ভাজা করব না, বেশি ভাজা করলে তেতো হয়ে যাবে। এই ফ্লেমে মুড়োটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। এই যে এদিকটা সুন্দর ভাজা হয়েছে, এখন ওই দিক ভাজা হবে। মুড়োটা আস্তে আস্তে খুন্তি দিয়ে ভেঙে নেব। মুড়োটা যখন নরম হয়ে যাবে ভাজা হতে হতে, তখন ভেঙে নেওয়া যাবে। এই যে আস্তে আস্তে ভেঙে নিচ্ছি। সুন্দরভাবে ভাজা হচ্ছে। মিডিয়াম টু লো ফ্লেমে আছে, লো ফ্লেমে রাখছি, মাঝে মধ্যে মিডিয়াম ফ্লেমে। এভাবে এগুলি ভাজা হয়ে গেছে, রঙটা দেখেই বোঝা যাচ্ছে। এখন এগুলি তেল ঝরিয়ে তুলে নেব। এই ফ্লেমে ভাজা হচ্ছিল এতক্ষণ। এখন একটা পাত্রের মধ্যে মাছের যে মুড়োটা এরকম ভাজা হয়েছে তুলে নিচ্ছি। মাছের মুড়ো ভাজা করতে তেল আছে, মুড়োটারও নিজস্ব তেল আছে। এখন আর তেল না দিয়ে এই তেলেই রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা লাইট ব্রাউন হবে, এই ফ্লেমে রসুনটা ভাজা করে নিচ্ছি, না হলে দেরি হয়। ফ্লেমটা মিডিয়াম করে রসুনটা ভাজা করে নিলে রান্নাতে টেস্ট হয়। এই যে পালং শাক সুন্দর করে কেটে নেওয়া, রসুন ভাজার মধ্যে পালং শাকটা দিয়ে দিচ্ছি। সবগুলি পালং শাকই দেওয়া যাবে মনে হচ্ছে, না হলে অল্প করে করেও দেওয়া যায়। নুন দিচ্ছি পালং শাকের মধ্যে, পরিমাণ অনুযায়ী নুনটা দিয়েছি, প্রয়োজনে আবার দেব। হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। পালং শাকের মধ্যে যে নুন হলুদ দিয়েছি এগুলি মিশিয়ে নেব। পালং শাকে কিন্তু আমি কোনো জল দেইনি। পালং শাক যে ধুয়ে কাটা হয়েছে এতেই তাজা পালং শাকের মধ্যে জল আটকে আছে, এই জলেই পালং শাক সেদ্ধ হয়ে যাচ্ছে। এই যে ইলিশ মাছের মুড়োটা ভাজা করা, আর কিছুক্ষণ পর পর পালং শাকটা এইভাবে নাড়াচাড়া করছি, উপরেরগুলি নিচে, নিচেরগুলি উপরে এভাবে দিয়ে দিচ্ছি।
ভিটামিনটা থাকার জন্য ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে সেদ্ধ হচ্ছে। এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে এরপর মিশিয়ে নিচ্ছি। পালং শাক সেদ্ধ হয়ে গেছে, পালং শাকে জল আছে। এই অবস্থায় ইলিশ মাছের ভাজা মুড়োটা দিয়েছি। এই যে এখানে ইলিশ মাছের মুড়োটা সেদ্ধও হবে, সেন্ট হবে, পালং শাকের মধ্যে ইলিশ মাছের সেন্ট হবে। ইলিশ মাছের মুড়ো যে ভাজা দিয়েছি, এটা এখন পালং শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, তাহলে ইলিশ মাছের ফ্লেভার হবে পালং শাকের মধ্যে। এভাবে দিয়ে দিচ্ছি শাকগুলি উপরে, মাছের মুড়োতে দিয়ে দিলাম। ইলিশ মাছের মুড়োটা পালং শাকের সাথে এত সুন্দর করে মিশিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর দেখাচ্ছে। এই ফ্লেমে এটা রান্না হচ্ছে, শাকের সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে ইলিশের মুড়ো। এভাবে খুব দারুণ লাগবে এটা রান্না করে খেয়ে। দেখুন, এটা আমার ইচ্ছে, আপনারা এটা রান্না করে খাবেন। শীত থাকতে থাকতে এভাবে রান্না করে নিন পালং শাক ইলিশের মুড়ো দিয়ে, খুব সুস্বাদু। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Please Evergreen757 channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। আর এই যে রান্নাটা খুব পুষ্টি আছে, প্রচুর ভিটামিন আছে, আয়রন আছে। পালং শাক খাওয়া তো খুবই ভালো, আর ইলিশ মাছের মুড়ো তো খুবই ভালো, ইলিশ মাছ খাওয়া তো খুবই ভালো। এই যে এই ফ্লেমে এই পালং শাক আর মাছের মুড়োটা ভাজা হচ্ছে, কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করছি। লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে বা আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে রান্না করে নিলাম। লাইক করলে আরও ভিডিও পাবে এই চ্যানেলের, Evergreen757 channel. ভালো ভালো রান্না আছে, ভিজিট করে দেখো, ভালো লাগলেই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।